পুরানো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা কর্মপদ্ধতি আমরা দেখেছি, 19-20 যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। যারা হানাহানি মারামারি দখলদারি চাঁদাবাজি করবে, জনগণকে নিয়ে ছাত্র জনতাকে নিয়ে তাদেরকে রুখে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদ গেল, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার একটা।
দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ভিডিওতে শুরুতে দেখলেন যে ভিপি নুরুর যে বক্তব্য, তিনি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে অন্যতম ট্রাম্প কার্ড হয়ে উঠেছেন। কেন তিনি ট্রাম্প কার্ড হয়ে উঠেছেন? তার দল যে নির্বাচনের জন্য যে প্রস্তুতি স্বীকৃতি পেয়েছে এবং তারপর থেকে তিনি বিভিন্ন সমাবেশে বক্তৃতা দিচ্ছেন এবং বিএনপির বিরুদ্ধে একাধিকবার তিনি টকশো এবং সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন। হঠাৎ করে ভিপি নুরুর এই পরিবর্তন, এটি আগে তিনি করেননি, এখন তিনি কেন করছেন? কারণ আগামী নির্বাচনে তিনি হয়তোবা 300টি আসনে প্রার্থী দেবেন, কিন্তু আদৌ সেখানে কি তিনটি প্রার্থী জিততে পারবে? সেটি শুধু সময়ের ব্যাপার। তাহলে ভিপি নুরু কেন এখন বিএনপির বিরুদ্ধে কথা বলছেন, বিএনপিকে সবসময় চাপে রাখছেন? দর্শক, বিএনপি একটি ঐতিহ্যবাহী দল। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের পরেই বিএনপি অবস্থান। বিগত 16 বছরে যারা রাজনীতির বাহিরে ছিল, তারপরও তারা দুমড়ে মুচড়ে গেছেন, কিন্তু ভাঙেননি। তারপর বিএনপি 16 বছর পরেও পুনরায় আবার ক্ষমতায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই 16 বছরে পরও এত জনপ্রিয়তা আসলে কিভাবে আসলো? দেখুন, জিয়াউর রহমান সাহেব যখন এই দলটিকে প্রতিষ্ঠিত করেছিলেন, তারপর থেকে তিনি গ্রামগঞ্জে, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, বেশ কিছু কিছু ফুটেজ এবং ভিডিও আছে যেখানে দেখা যায় যে জিয়াউর রহমান একজন সরকারের একটি দেশের অন্যতম ব্যক্তি হয়ে, উচ্চপদস্থ একটি ব্যক্তি হয়ে সাধারণ শ্রমিকের সঙ্গে খাল কাটছেন। রহমান বাংলাদেশের রাজনীতিতে একেবারেই তৃণমূল পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন, যেটা বর্তমানে বিএনপির রাজনীতিতে খুব কম দেখা যায়। তার ফলে বিএনপিকে এদেশের মানুষ জিয়াউর রহমানের আদর্শে ভালোবেসেছে এবং সেটির ফলেই 16 বছর পরেও এত ভালোবাসা বিএনপি পাচ্ছে। দর্শক, বিএনপির কেন্দ্রীয় নেতারা বিএনপির তৃণমূল নেতাদের উপর একেবারেই সন্তুষ্ট নয়। কেন বা সন্তুষ্ট হবেন? কারণ এই তৃণমূল নেতাকর্মীরা বিএনপির এই মুহূর্তে বিএনপি দলকে প্রশ্নবিদ্ধ করছে।
এই বক্তৃতা এখন সবাই জনগণ মনে করছে ভিপি নুরুর এই বক্তৃতার পরে যে ভিপি নুর একজন দালাল, তিনি ছাত্রলীগ হয়ে মাঠে ফিরে এসেছেন, এমনটা কমেন্ট করছেন জনগণ। দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে ট্রেন্ডিং একটি বিষয়, সেটি হলো যে আনসার, যেমন বলা হচ্ছিল যে আনসার ছাত্রলীগ হয়ে ফিরে এসেছে, অর্থাৎ যে যত অন্যায় করুক সবার তীর এখন আওয়ামী লীগের উপরে এবং ছাত্রলীগের উপরে। সবাই মনে করছে এটা ছাত্রলীগের কাজ, এটা আওয়ামী লীগের কাজ। ভিপি নুরুল এই বিএনপির পিছে লাগা কতটা যুক্তিযুক্ত, এ নিয়ে আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।